তোর খুবও পারে না কি রে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
খালা এই জায়গায় বসে।
তা আমরা ঘুরতে আসছি আমার বান্ধবীর বাসায়, যে বান্ধবীকে আপনারা লাইভে দেখেন কথা বলি, ওদের বাসায় ঘুরতে আসছি। অনেক গাছ আছে, ঠিক আছে, নারকেল, সুপারি, মানে অনেক কিছুই আছে। তো ডাব পাড়ে রাখছে আমাদের খাওয়ানোর জন্য। এবার আমার বোন দেখেন লেগে গেছে এসে কাটা, ডাব কাটতে লেগে গেছে, আর দর্শক দাঁড়ায় আছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা ডাব খাবো। অর্পি অর্পি হচ্ছে আগে খাবে, দেখছেন? তুমি কাটতে থাকো একটা একটা করে। তো এই পাশে আরো দেখে আরেকটা জিনিস দেখেন কি সুন্দর, এই পাশে এই গাছটাতে মানে সুপারি পাইকে আছে, এত সুন্দর, মানে একদম কিভাবে জুম করা লাগবে আসলে। এই দেখেন এত সুন্দর মনে লাগতেছে, আমি কি বলবো, ক্যামেরায় জানি না কতটুকু আসতেছে, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। সুপারি একদম পাইকে অনেক গাছ, এই পাশ দিয়ে নারকেল দিয়ে এত পরিমাণে নারকেল গাছ, কি বলবো, প্রচুর নারকেল গাছ আছে, প্রত্যেকটা গাছেই ডাব ধরে ধরে আছে। আর এপাশে ওদের হচ্ছে একটা মুরগির ফার্ম, এখন মুরগি নাই, বিক্রি হয়ে গেছে। আর এই পাশে এটা হচ্ছে আমার বান্ধবী নাকি এলাচ গাছ লাগাইছে। আমি প্রথমে এর পাতাটা ছিঁড়ছি, ছিঁড়ার পরে ভাবছি যে এটা মনে হয় আদা গাছ, ঠিক আছে। আমি একটু ইয়েও নিছি, মানে সেন্ট নিছি, নেওয়ার পর আমার কাছে মনে হলো যে এটা মনে হয় আদা গাছ। পরে দেখলাম যে না, এটা আদা না, এটা হচ্ছে এলাচ গাছ নাকি ও লাগাইছে। আর এই পাশে হচ্ছে এটা সবেদা গাছ। তো দেখেন আমারে রাখেই ওরা কিন্তু খাওয়া খাই শুরু করে দিয়েছে, ডাব খাওয়া শুরু করে দিয়েছে।
আমিও তো খড়ি তোলার আবার আঙুল কেটে ফেলেছি।
দেখছেন কেমন
এ দেখেন খালা, এই যে এই আঙুল না একদম এরকম হাঁ হয়ে গেল আমার।
এটা খালি করতেছিস না,
না, তোমাদের ডাবগুলো দেখে আমার খুব মায়া করতেছে।
ডাব দেখে মায়া লাগতেছে, দেখ কাজে কাজের লোকের কাহিনী দেখেন, ও প্রচুর পরিমাণে কাজ করতে পারে, ঠিক আছে।
যখন ডাব বুঝেছেন খালা, যখন ডাব কাটে এতখানি একদম সব গাছের ডাব কাটলে কত হয় ভাবেন?
ওর ডাব দেখে মায়া লাগতেছে, মানে নারকেল হয়নি, ডাব কেটে ফেলা হয়েছে, এই জন্যই নাকি মায়া লাগতেছে তার। আর এই এক একটা ডাব কিনে খাইতে হলে কম করে দেড়শো টাকা দিয়ে কিনে খাওয়া লাগতো, ঠিক আছে। একটা ডাব দেড়শো টাকা করে কিনে খাওয়া লাগতো।
আমি আশি টাকা করে কত বেচে দিয়েছি। না পাইকারি তোমরা চাই না,
হয়েছে, খাওয়া শেষ হয়েছে? আমি আমি পাইনি তো, আমারটা দাও, আমার ভিডিও
নিচে রাখছে, নিচে রাখলে হয় ময়লা না নিচে।
আছে ওর ভিতরে।
হুম, আরে বাবা, আর সেই কই? হ্যাঁ, পাগল ছাগল।
মনে লেগে যাবেন। আসসালামু আলাইকুম।
বিহাই আপনারা লাগলো না, আমরা ডাব কেটে খেয়ে
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
নিলাম।
কাইটে খাবে কিটা আছে কিটা আপনারা খাবেন সকলে কেটে কেটে খেয়ে ফেলবেন।
এ দেখো, এই এইটা দিয়ে খাতে হয়, এই যে এইটা দিয়ে।
বলেন ভালো আছে?
এই যে
এই দেন,
সব জিনিস আমি একটাও বাদ দিয়ে সব
একটাও বাদ নেই।
আর কিটা বাদ আছে?
আমি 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 পাইনি।
ওই
ডাব এখনো গাছে আছে, যত দরকার তত পাওয়া যাচ্ছে, সমস্যা নেই।
পারবে কি রে এক লোক
তাওয়াব খাইছো? তাওয়াব পাইনি,
ওই যে ই এটা পাড়া লোক
ওইটাই ধরবে না না মনে হয়।
খেয়ে নে,
নেই,
এখন হচ্ছে আমি খাচ্ছি, বাট আমি ক্যামেরার সামনে আসবো না, ক্যামেরার
ওই লোক যখন বাড়া পাড়া
ভাইয়া একটা লোক নিয়ে আসে, ওর জন্য
সামনে আসলে সমস্যা।
দোকান দোকান যে গাছ সব ফেলে দিয়ে যাওয়া সুপারি এই সুপারি ফেলে দিয়ে গেছে।
ওই দেখেন কাটালার কাহিনী দেখেন।
ওই দেখো পেকে পেকে কিটা পারবে কিটা খটবে কিটা বেচবে কিটা।
ওই গাছ ধরে বিক্রি করে দেবেন ওরাই।
ও যে পিছন দিয়ে ও যে এই নারকেল এত সুন্দর নারকেল সব পড়ে গেছে একটা বাইক।
আর কেউ আর বাদ আছে?
তাও তাওয়াব পাইনি।
পারবে কিটা আর বেচবে কিটা বেচা
ও
দেন খালা, আমি কেটে দিচ্ছি।
হলো ওই মন্দির বাড়ি থেকে বেচতো
ধরো তো,
হ্যাঁ।
দু তিন চার হাজার টাকা বেচা
ধরো
এইটা বড়।
বেচতো।
এদিক তাকাও, আমার দিকে তাকাও, তোমার দাঁতগুলো দেখাও।
এখন তোমার দুশো চার হাজার। ওই দেখেন বড় বড় পিছন দিয়ে বেচা হলো ওই দেখেন সুপারি অবস্থা একটাও
দেখেন এর দাঁতের অবস্থা দেখেন, হাঁকাড়া হাঁকাড়া দেখো দেখো, দাঁত এমন হয়েছে কেন বলো? দাঁত কেন এমন হয়েছে বলো?
আমি তো ভালো পারবা না।
এই কথা এক বিশ হাজার পড়ে গেছে সব পড়ে নিয়ে গেছে, পিছন দিয়ে সব পড়ে নিয়ে গেছে।
দেখছেন চকলেট খাইছে ওর বাবা, চকলেট পাঠায় আর সেই চকলেট ওই খায়।
ভালো আছেন?
নাও ধরো, মগ ধরো।
বড় বিয়ে নাই তো।
তো যাই হোক, অনেক কিছুই দেখালাম, আরও কিছু ব্যাক সাইডে আছে, ওই পাশে এখনো যাইনি, গেলে ওই পাশ থেকে আরও ভিডিও করে অবশ্যই আপনাদের দেখাবো।
বিয়ে আসো না, বড় আগে বিয়ে দেওয়া লাগবে, আবার কি কথা
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দেখেন।
বসেন খালা।